বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে ফের আলোচনার কেন্দ্রবিন্দুতে উপদেষ্টাদের ঘনিষ্ঠ ব্যক্তিরা। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার সাবেক এপিএস মোয়াজ্জেম হোসেন এখন দুর্নীতি দমন কমিশনের জিজ্ঞাসাবাদের মুখোমুখি। অভিযোগ, তদবির বাণিজ্য, টেন্ডার কারসাজি আর চাঁদাবাজির মাধ্যমে তিনি গড়ে তুলেছেন শত কোটি টাকার অবৈধ সাম্রাজ্য। বৃহস্পতিবার ২২ মে সকাল 11:30 সেগুনবাগিচায় দুদকের প্রধান কার্যালয়ে হাজির হন মোয়াজ্জেম হোসেন। তলবি নোটিশে সময়মতো সাড়া দিলেও তার বিরুদ্ধে অভিযোগের ভার নেহাতই হালকা নয়। তদবির শব্দটা আমরা প্রায়শই শুনি, কিন্তু যখন সেটাই হয়ে ওঠে শত কোটি টাকার বাণিজ্য, তখন প্রশ্ন ওঠে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর স্বচ্ছতা ও জবাবদিহিতা নিয়ে। মোয়াজ্জেম হোসেন ছিলেন স্থানীয় সরকার উপদেষ্টার এপিএস। অভিযোগ রয়েছে, সেই পদ ব্যবহার করে তিনি বিভিন্ন সরকারি প্রকল্পে নিয়োগ, বদলি, টেন্ডার অনুমোদন ইত্যাদি বিষয়ে সুযোগ পাইয়ে দিতেন, অবশ্যই মোটা অঙ্কের টাকার বিনিময়ে। দুদকের একটি উচ্চ পর্যায়ের তদন্ত টিম সহকারী পরিচালক আসিফ আল মাহমুদ এবং উপসহকারী পরিচালক মিনু আক্তার সুমির নেতৃত্বে তাকে প্রায় ১.৫ ঘণ্টা জিজ্ঞাসাবাদ করা হয়। দুদক সূত্রে জানা গেছে, মোয়াজ্জেম হোসেন ও তার পরিবারের নামে রাজধানীর অভিজাত এলাকায় একাধিক ফ্ল্যাট, গাড়ি, ব্যাংক হিসাব ও ব্যবসায়িক লেনদেনের প্রমাণ মিলেছে। এসবের বেশিরভাগই তার ঘোষিত আয় ও চাকরির পদের সঙ্গে কোনোভাবেই মিলে না। তদন্তের অংশ হিসেবে তার বিদেশ যাত্রা নিষিদ্ধ করা হয়েছে। এনআইডি ব্লক করে দেওয়া হয়েছে, যাতে তিনি কোনোভাবেই দেশ ছেড়ে পালাতে না পারেন। সাধারণ মানুষ এখন প্রশ্ন করছেন, এরা কারা? কিভাবে একজন এপিএস হয়ে ওঠে শত কোটি টাকার মালিক? রাষ্ট্র কি করছে এসব বন্ধ করতে? তবে মোয়াজ্জেম হোসেন নিজে অভিযোগ অস্বীকার করেছেন। জিজ্ঞাসাবাদ শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, আমার বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো সম্পূর্ণ ভিত্তিহীন।
আপনারা জানেন যে আপনাদের সংবাদ মাধ্যমের কর্মী আর কি। তো আমার বিরুদ্ধে কিছু এলিগেশন আসছে এবং সেটা আপনারাই মনে করেন প্রচার করছেন, মিডিয়ার খবর দেখাচ্ছেন।
একটি পক্ষ ছাত্রদের টার্গেট করে মিথ্যা ছড়াচ্ছে। আমি নিজে দুদকে এসেছি, চিঠি পেয়েই হাজির হয়েছি।
তো আমি 3-4 দিন আগে একটা চিঠি পাইছি, মন্ত্রণালয়ের চিঠি গিয়েছিল।
পদত্যাগ করেছি ২৫ মার্চ বিসিএস ভাইবার প্রস্তুতির জন্য।
তো তার প্রেক্ষিতে আমার কিছু ডকুমেন্টস এবং হচ্ছে কিছু প্রশ্ন করে আর কি।
দুর্নীতির অভিযোগগুলো এসেছে পদত্যাগের পর।
তো সেই প্রশ্নগুলো আনসার দিয়ে আসছিলাম। আমার অবস্থান না, আমি তো খুব ক্লিয়ার, because আমি তো কোনো অন্যায় করি নাই। সো অন্যায় যদি না করে থাকি তো আমার সব কিছু নিতে পারে আর কি। আমি তো চ্যালেঞ্জ করছি, আমি ফেসবুকে আমি চ্যালেঞ্জ করছিলাম। শুধু আমি না, আমার পুরো ফ্যামিলি, আমার ভাই বোন, আত্মীয় স্বজন যারা আছে, 5 আগস্টের পরে এবং 5 আগস্টের আগে কার কি পরিমাণ সম্পদ ছিল, কার কি সম্পদ আছে বা বাড়ছে, এটা তো উনরা তদন্ত করবে অবশ্যই, বা রাষ্ট্রীয় যেভাবে সিদ্ধান্ত নেয় আর কি।
এই বিষয়গুলো আর কি।
অর্থাৎ উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব নিজেই মিডিয়ায় জানান, তিনি দুদকে অনুরোধ করেছেন সাবেক এপিএসের বিরুদ্ধে তদন্ত করতে। তাতে বোঝা যায় এই ঘটনায় উপদেষ্টার সরাসরি সুরক্ষা নয়, বরং প্রাথমিক দায়মুক্তি নেওয়ার চেষ্টাই স্পষ্ট। শুধু মোয়াজ্জেম নন, এর আগের দিন বুধবার দুদক আরও তিনজনকে জিজ্ঞাসাবাদ করে। স্বাস্থ্য উপদেষ্টার সাবেক ও বর্তমান দুই ব্যক্তিগত কর্মকর্তা তুহিন ফারাদি ও ডাক্তার মাহমুদুল হাসান এবং এনসিপির সাবেক নেতা গাজী সালাউদ্দিন তানভীর। তাদের বিরুদ্ধেও অভিযোগ টেন্ডার, বদলি আর নিয়োগ কমিশন বাণিজ্য। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, উপদেষ্টা পদে থাকা ব্যক্তিরা সরাসরি মন্ত্রী না হলেও তাদের চারপাশে যে অদৃশ্য প্রভাব বলয় তৈরি হয়, তা অনেক সময়ই হয়ে ওঠে ক্ষমতার এক অশুভ উৎস। এই বলয়ের মধ্যে ব্যক্তিগত কর্মকর্তারা হয়ে উঠেছেন অঘোষিত ক্ষমতাধর। আর এভাবেই গড়ে উঠেছে শত কোটি টাকার তদবির বাণিজ্য। প্রশ্ন হলো, সরকার কি জানে না এসবের কথা, নাকি জেনে শুনে চুপ করে আছে? জনগণের প্রশ্ন, উপদেষ্টাদের নিয়ন্ত্রণ করবে কে? দুর্নীতির উৎস কি ব্যক্তিগত কার্যালয়? কিভাবে একজন এপিএস শত কোটি টাকার মালিক হয়? দুদক কি পুরো চক্র উন্মোচন করতে পারবে? জনগণ এখন চায় এ ধরনের ব্যক্তিরা যেন আইনের আওতায় আসে, শুধু জিজ্ঞাসাবাদেই সীমাবদ্ধ না থাকে। কারণ রাষ্ট্রের উপর আস্থা তখনই গড়ে ওঠে যখন দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা দৃশ্যমান হয়। আপনারাই শক্তি আমাদের সত্য তুলে ধরার। আপনি যদি চান যেন এমন দুর্নীতির খবর আড়ালে না থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বাজিয়ে দিন, যেন আপনার চোখ এড়িয়ে না যায় এমন কোনো সত্য। Jamuna Plus, যেখানে খবর হয় বিশ্লেষণ, সত্য হয় স্বতন্ত্র।